অসাধারণ অসাধারণ ভাই, এটা পাঠা না পাঠি ভাইজান?
পাঠি।
পাঠি। বাপরে চেহারা রে, সুন্দর চেহারা। নিচে এর এর যে লোমগুলো বাইরে, বাহ! আপনি এটা কি অরিজিনাল তোতাপুরি ভাই?
জি অরিজিনাল
অরিজিনাল। এটা কি একদম প্লেন তোতাপুরি না?
পেন তোতাপুরি পাটি ছাগল।
এটা পাটি ছাগল। এটা হচ্ছে যে এর পিছনে চুলগুলো কি, শেপ গুলো কি, বাহ! আপনি এটি কি কনসেপ্ট করছে ভাই? বাচ্চা আছে পেটে এরকম?
এটা দেখাইছি, ধরাইছি আর কি, বীজ দেওয়া হয়েছে।
এই সুন্দরী, এই সুন্দরীর বয়স কত?
এই মাত্র চার দাঁত হইলো আর কি।
চার দাঁত হলো। হ্যাঁ, কনসেপ্ট কি প্রথমবার নাকি
হুম, না না না, আরেকবার বাচ্চা হয়েছিল, দিছে দুইটা।
একবার বাচ্চা হয়েছে? প্রথমবার কয়টা বাচ্চা হয়েছে? প্রথমবার দুইটা বাচ্চা হয়েছে। বছরে কয়টা বাচ্চা দেয়?
বছরে চার বাচ্চা দেয়।
বছরে চার বাচ্চা দেয়। আচ্ছা, এটা হচ্ছে যে অরিজিনাল তোতাপুরি দিয়ে কনসেপ্ট করাইছেন নাকি?
জি অরিজিনাল তোতাপুরি যে কনসেপ্ট করে।
তোতাপুরি দিয়ে কনসেপ্ট করেছে। তোতাপুরীর শিং কি এরকম পাকানো হয় ভাইজান?
এ বাঁকানো হয়, ই হয়, সোজা হয়, সিংহের কোনো ই থাকে না আর কি।
শিংয়ের অনেক ক্ষেত্রে একটু।
অনেক ক্ষেত্রে অনেক রকমই হয়।
আচ্ছা, এর এটার হচ্ছে যে হাইট কতটুকু হবে আপনার আন্দাজে?
চৌত্রিশ ইঞ্চি,
চৌত্রিশ ইঞ্চি। আর উচ্চতা ওই যে আপনার ওজন কতটুকু হবে?
ওজন ধরেন পঁয়ষট্টি থেকে সত্তর কেজি।
তাই। আর হচ্ছে যে কয় দাঁত তাইলে?
দাঁত চারটে ভাঙছে আর কি।
চারটে ভাঙছে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনি হচ্ছে যে দাম কি চাবেন না দর্শকদের সাথে কথাবার্তা বলে দাম দাম দর করবেন?
দাম মনে করেন যে চাইতেছি আশি হাজার।
দাম আশি হাজার চাইতেছেন। দর্শক আপনারা যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন ভাইজানের নাম্বার।
জি,
আপনার আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন দর্শকদের।
zero one seven one zero zero six seven two eight seven.
Eight seven. আপনার ঠিকানাটা একটু বলে দেন। আপনার ঠিকানাটা ঠিকানাটা ঠিকানাটা
Shambhuganj Hetimkhana road, বাড়ি হেতিমখানা সংলগ্ন, ময়মনসিংহ।
ময়মনসিংহ। জি, দেখছেন যে এটা অত্যন্ত অসাধারণ একটা পাটি ছাগল, যেটা হচ্ছে যে তোতাপুরি প্লেন তোতা, অসাধারণ তার গঠন, তার সৌন্দর্য দেখছেন দর্শক।